আসসালামু আলাইকুম। সার্বিয়া জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা হয়তো সার্বিয়াতে টোটাল কস্ট আমরা 11 লাখ টাকা নিচ্ছি, এটা শোনার পরে হয়তো বা অনেকে আমাকে বকাবাজি করতেছেন, অনেকে কমেন্ট বক্সে অনেক উল্টাপাল্টা ভাষা লিখতেছেন যে মানুষ কাজ করে 7.5 লাখ 8 লাখ টাকায়, আমি কেন 11 লাখ টাকায় কাজ করতেছি। সো এই বিষয়টা আমি ক্লিয়ার করব, ঠিক আছে, যে আমি কেন 11 লাখ টাকা নিচ্ছি কাজগুলা। সো অনেক এজেন্টও আমাকে কল দিয়ে বলতেছে, ভাই আপনার কি বই পাচ্ছেন 11 লাখ টাকায়? সো আলহামদুলিল্লাহ আমরা বই পাইতেছি। সো বিষয়টা কি এটা একটু ক্লিয়ার করি। দেখেন, একটা প্যাসেঞ্জারের কোন জায়গাতে ভালো হবে বা আপনি সার্বিয়াতে যাবেন আপনার কোন জায়গায় ভালো হবে বা কোন জায়গায় খারাপ হবে সেটা আপনি ভালোভাবেই জানেন। মূলত হচ্ছে যে এই বিষয়গুলো কারা বুঝবে যে এত টাকা দিয়ে আমি যাবো কিনা, যে মানুষগুলা সার্বিয়ার জন্য বছরের পর বছর মাসের পর মাস ঘুরতেছে, বাট শুধুমাত্র ভিসা হচ্ছে না বা যেতে পারতেছে না, সব জায়গায় ট্রাই করতেছে, কোনো জায়গায় হচ্ছে না, তারা বুঝতে পারবে। সো আমি তারপরে একটু ক্লিয়ারভাবে বলি, আপনারা একটু কাইন্ডলি মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, আমি অনেক ভিডিও দেখছি ফেসবুকে, আমি মেনশন করতে চাই না, বাট ভিডিও দেখছি যেখানে বলতেছে যে ভিসা হওয়ার আগে সার্বিয়ার জন্য কোনো প্রকার টাকা নিচ্ছি না, কিন্তু অনলাইন অ্যাপ্রুভাল আসার পরে 2 লাখ টাকা পে করা লাগবে, ঠিক আছে। সো এখানে একটা বিষয় থাকে, আপনি ভিসা হওয়ার আগে কোনো প্রকার টাকা দিল না, ফাইন, কিন্তু ভিসা অ্যাপ্রুভাল আসার পরে যে আপনি 2 লাখ টাকা পে করবেন বা অ্যাপ্রুভাল অনলাইনে আসলে সঠিকভাবে আসলেই যে আপনার ভিসাটা হবে 100% এমন কিন্তু কোনো প্রকার নিশ্চয়তা নাই, ঠিক আছে। সো কোনো প্রকার নিশ্চয়তা নাই। সো তারপরে যদি ওনার কোনো যে এজেন্সিতে আপনি জমা দেবেন সেই এজেন্সিকে বলেন যে ভাই যদি ভিসা না আসে তাহলে আমাকে কত পার্সেন্ট টাকা ব্যাক করে দেবেন, নাকি পুরোটাই ব্যাক করে দেবেন। যদি কেউ বলে যে ভাই পুরো টাকাটাই ব্যাক করে দিব, এগ্রিমেন্ট স্টাম্প করে নেবেন আপনি, আমি 8 লাখ টাকায় পাঠাবো বা হচ্ছে 9 লাখ টাকায় পাঠাবো, যে যত টাকায় পাঠাক না কেন যদি পুরো টাকা ব্যাক করে দেয় আপনি তার কাছে নিঃসন্দেহে ফাইলটা জমা দিতে পারেন, ঠিক আছে। কারণ অনলাইনে অ্যাপ্রুভাল আসা আসা পর্যন্তই একটা এজেন্সির 1 লাখ টাকার উপরে খরচ চলে যায়, 1-1.5 লাখ টাকার মতো খরচ চলে যায়, যেটা সে চাইলেও দিতে পারে না। কেন দিতে পারে না? কারণটা হচ্ছে যে যেই দেশে সে নিয়ে কাজ করতেছে, ধরেন যে সার্বিয়া নিয়ে যদি কাজ করে, সার্বিয়ার যে উকিল আছে বা লয়ার আছে, সে লয়ার কিন্তু পুরোটা কাজ প্রসেসিং করে। সো তার যে ফি আছে সেগুলো দিয়ে 1 লাখ টাকা কোনোভাবেই হয় না, বরং 1 লাখ টাকার উপরেই তার ইনভেস্ট আছে এখানে। সে কোনোভাবেই আপনাকে 1 লাখ টাকা ভিসা না হলে কোনোভাবে ব্যাক দিতে পারবে না। যদি কেউ দিতে পারে আপনি সেখানে আপনার ফাইলটা একবারে নিঃসন্দেহ দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। সো এখন আপনি যদি আমার কাছে যদি 11 লাখ টাকায় ফাইলটা জমা করেন, এক সাপোজ আপনি জমা করলেন, আমি আপনার পাসপোর্টের সাথে 50,000 টাকা নিলাম এবং অনলাইনে অ্যাপ্রুভাল আসার পরে আপনাকে মেল পাসওয়ার্ড দিয়ে দিলাম। অবশ্যই সীমাবদ্ধতা আছে যে 3 থেকে 4 সপ্তাহের ভিতরে যদি অনলাইনে অ্যাপ্রুভাল আসে তবেই কিন্তু আমি আপনার কাছ থেকে পরবর্তী টাকা নেব। কারণ 3 থেকে 4 সপ্তাহ পার হয়ে গেছে, আমি দিতে পারি নাই অনলাইনে অ্যাপ্রুভাল, সেক্ষেত্রে আপনি চাইলে এই 50,000 টাকা এবং পাসপোর্ট নিয়ে যেতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। এখন ধরেন আপনার অনলাইনে অ্যাপ্রুভাল আসে, আমি আপনাকে মেল পাসওয়ার্ড দিলাম, আপনি চেক ব্যাক করলেন, 2 দিন সময় দিলাম, আপনি এসে তারপরে আরও 60,000 টাকা পে করলেন, এই হচ্ছে আপনার 1,10,000 টাকা পে করলেন আপনি। এখন কোনো কারণবশত আপনার ভিসাটা হয়নি, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে 1 লাখ টাকা ফেরত দিব, 10,000 টাকা ফেরত দিব না।
একদম ক্লিয়ারভাবে বলতেছি যে 1 লক্ষ টাকা ফেরত দিব। এখন আপনি দেখেন, আপনি মাসের পর মাস ঘুরতেছেন, বছরের পর বছর ঘুরতেছেন, আপনার ভিসা হচ্ছে না। ভিসা না হলে প্রত্যেকটা একটা লোক বুকে হাত দিয়ে বলতে পারবেন যে ভাই আমি এজেন্সিতে টাকাটা দিয়ে পুরো টাকাটা একদম প্রপারভাবে ব্যাক পাইছি। আমার সামনে আমার দেখা এখন পর্যন্ত যারা আমার কাছে আসে সবাই বলে যে ভাই ইতালির জন্য দিছি, ফ্রান্সের জন্য দিছি, ফিনল্যান্ডের জন্য দিছি, কিন্তু ভাই ভিসা হয় নাই, টাকা এখনও এজেন্সির কাছে পাই, আজকে 2 বছর 3 বছর হইতেছে এজেন্সির কাছে টাকা পাই, টাকা দেয় না, কিন্তু নেওয়ার সময় বলছিল যে টাকা ব্যাক করে দিবে। ওকে ফাইন। এবং অনেকে এটা বলতেছে যে ভাই অনেক টাকা দিছে আর অনেক টাকা বাকি পড়ে আছে। তো এখন আপনি দেখেন, আপনি যে জায়গাতে ভিসা হওয়ার পরে 2 লাখ টাকা পে করছেন, যদি কোনো কারণবশত ভিসাটা না আসে, 50% যদি আপনাকে টাকা ব্যাক দেয়, আদৌ দিবে কিনা আমি জানি না, যদি 50%ও টাকা ব্যাক দেয় আপনাকে, তারপরে কিন্তু আপনার 1 লাখ টাকা লস। পরবর্তীতে আপনি অন্য এজেন্সিতে যাবেন, সেম প্রসেসটাই কিন্তু কাজে লাগাবে। সো আমার কাছে যদি আপনি ফাইল জমা দেন, আমি কিন্তু 1 লাখ টাকা আপনাকে ব্যাক করে দিচ্ছি। এখন এটা তো আমার মুখের কথা, আপনি বিশ্বাস করবেন না, আপনি এগ্রিমেন্ট করে নিতে পারেন, ঠিক আছে? কারণ ভাই এখানে যে আমিও কিন্তু বলতেছি না যে এখানে আমারও 100% ভিসা হবে, কিন্তু আমি যে টিক্সে কাজ করতেছি সেটা হচ্ছে যে ভাই আমি 20টা ফাইল নিব, আমি 20টা ফাইল নেব, 20টা ফাইলের ভিতরে যদি 5টা ফাইল যদি আমার লস হয়, বিজনেস করতে গেলে লস হবেই বা ভিসা হবে না, সেই 5টার টাকা বাকি যেটা হয়েছে সেগুলো থেকে আমি ফিল আপ করে দিতে পারবো। এই কারণে আমি রেটটা বেশি নিচ্ছি। এবং আমি যে এই কথাগুলো বলছি, এই সিক্রেট কথাগুলো আপনাকে কেউ শেয়ার করবে না, এটা হচ্ছে বিজনেস পারপাসে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যেন বিশ্বাসের সাথে কাজ করতে পারেন, যেই এজেন্সিতে যান না কেন সেম ওয়ে, একদম বিজনেস যে ট্রিক্স আছে সেগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। সো আমি যদি 20টা ফাইলের কাজ করি, 10টা ফাইলের কাজও যদি আমার না হয়, অন্যরা যে জায়গায় 8 লাখ টাকা নিচ্ছে, আমি 11 লাখ টাকা নিচ্ছি, এই 10টা ফাইলের টাকা যদি আমার পকেট থেকেও দিয়ে দিই, আমার পকেটে যাবে না, যে কাজগুলো হয়েছে ওইগুলোর প্রফিট থেকেই কিন্তু আমি এটা দিয়ে দিব, আমার কাভার হয়ে যাবে। না আপনার গোড়া লাগতেছে, না আপনি কোনো সমস্যায় আছেন, না আপনার আমার বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ আছে, এটা কিন্তু হচ্ছে না। সো 11 লাখ টাকায় নিচ্ছি। যদি আপনারা কেউ ফাইল জমা দিতে চান দিতে পারবেন। ভিসা যদি কোনো কারণবশত না হয় 1 লাখ টাকা ব্যাক পাবেন, 10,000 টাকা ব্যাক পাবেন না। এখন আপনি বলতে পারেন আপনি তো বাটপার, 10,000 টাকা তো আপনার লাভ। ভাই এখানে 10,000 টাকা লাভ হওয়ার কোনো অপশন নাই। যারা আরও এজেন্সি থেকে ঘুরছেন তারা জানেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যে ভাই আপনার টাকাটা সম্পূর্ণভাবে আমরা ব্যাক করে দিব, ঠিক আছে? সো যারা মনে করতেছেন না এটা আপনি 10,000 টাকা লাভ করতেছেন, আপনি তো কাজ করবেন না, ভাই অনলাইনে যখন অ্যাপ্রুভাল হবে আপনি নিজেই চেক করে দেখতে পারবেন যে কতটুকু পর্যন্ত কাজ আগাইছে, ঠিক আছে, কতটুকু পর্যন্ত কাজ আগাইছে, সামনের দিকে গেছে, এগুলো আপনি নিজে থেকে দেখতে পারবেন। সো এখানে আসলে আর কোনো কিছু বলার ইয়া রাখে না। সো তারপরেও যারা এই ধরনের কথা বলুন তাদেরকে বলো ভাই আপনারা অন্য জায়গাতে যান যেখানে 8 লাখ 7 লাখ 9 লাখ, মানে বিষয়টা এমন না যে 8 লাখ নিচ্ছে বিদায় যে সে কাজ করবে না, এমনটা না। হ্যাঁ ভাই অনেক এজেন্সি আছে যারা প্রপার ওয়েতে সঠিক ওয়েতে 8 লাখ টাকায় আপনার কাজ করে দিবে, কিন্তু অনেকেই আছে বেশি টাকা নিচ্ছে, বেশি টাকা নিলেই যে আপনার অ্যাকুরেট কাজ করে দেবে এমনটাও না। আপনি অবশ্যই যে এজেন্সিতে যান না কেন, আমার এজেন্সিতে আসেন বা অন্য এজেন্সিতে যান না কেন, যাচাই বাছাই করে তারপর আপনি যাবেন। এটাই হচ্ছে আমার দিক থেকে আপনাদের জন্য পরামর্শ সার্বিয়া নিয়ে। এখন অনেকেই তারপরে জানতে চাইবেন ভাই স্যালারি কত, কী অবস্থা, এটাও আমি একটু বলে দিই। স্যালারি হবে সার্বিয়াতে 500 থেকে 600 ইউরো, ঠিক আছে? এর উপরে স্যালারি সার্বিয়াতে হয় না। আর সার্বিয়াতে এই কারণে মানুষ যাওয়ার পরে থাকতে চায় না, ইউরোপে মুভ করতে চায়। কারণ ইউরোপে মুভ করলে, সরি, সেনজেনে মুভ করতে চায়। সেনজেনে মুভ করলেই কী হয়, স্যালারি যেটা এখানে যেটা 500 পায় ওইটা 1200 থেকে 1500 ইউরো পেয়ে যায়। সো একটু এই কারণে তা কেউ সার্বিয়াতে স্টে করতে চায় না। তো সার্বিয়াতে বয়স সময়সীমা কতটুকু লাগে? 21 থেকে 40-এর ভিতরে থাকতে হবে। পড়াশোনা থাকলে সব থেকে বেটার, পড়াশোনা না থাকলেও সমস্যা নাই, বাট পড়াশোনা থাকা জরুরি। কী কী ডকুমেন্টস দেওয়া লাগবে? পাসপোর্ট দেওয়া লাগবে, ছবি দেওয়া লাগবে, 50,000 টাকা জমা দেওয়া লাগবে এবং আপনার লাস্ট সার্টিফিকেট যেটা আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি জমা দেওয়া লাগবে। ঠিক আছে? অনেকে বলেন ভাই শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিয়ে কাজ করা যায় না? হ্যাঁ ভাই, পাসপোর্টের ফটোকপি দিয়েও কাজ করা যায়, কিন্তু এটা রিস্কি। তাই আমরা পাসপোর্টের ফটোকপি নিচ্ছি না, সরাসরি আপনাকে পাসপোর্টটাই জমা দেওয়া লাগবে। ঠিক আছে? সো এখানে স্যালারিটা আমি বলে দিলাম এবং 2 বছরের পারমিট থাকবে। এখন অনেকে বলবেন ভাই কী কাজ হবে? জেনারেল লেবার পদে কাজ হবে, যে কোনো ফ্যাক্টরিতে আপনাকে জেনারেল লেবার পদে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে কোম্পানি থেকে আপনাকে পাঠাবো সেই কোম্পানিতে 6 মাস স্টে করা লাগবে। 6 মাসের ভিতরে যদি আপনি অন্য কোনো কান্ট্রিতে মুভ করেন সেক্ষেত্রে আমরা আইনত ব্যবস্থা নিব। ঠিক আছে? সো কেউ এই কাজটা করবেন না, কারণ এই কাজটা যদি করেন, যেহেতু আমি এত কথা বলে দিলাম, এটা বলে দিই কেন আমি না করতেছি। কারণটা হচ্ছে যে দেখেন, আপনি যদি আপনাকে পাঠানোর পরে কোম্পানি থেকে যদি আপনি 6 মাস, মানে নর্মালি আপনি 6 মাস যদি স্টে না করে যদি অন্য কোনো জায়গায় মুভ করে যান বা এই কোম্পানি ছেড়ে চলে যান, সেক্ষেত্রে ওই কোম্পানিটা ব্লক লিস্ট হয়ে যায়। ব্লক লিস্ট হয়ে গেলে বাংলাদেশ থেকে সে আর কোনো প্রকার শ্রমিক নিতে পারে না। এবং আমি যে আপনাকে পাঠাইছি, আপনি আমার এজেন্সি থেকে গেছেন, তো তার কাছে তো একটা লিস্ট আছে যে কোন এজেন্সি থেকে আসছে, ওই এজেন্সিতে সে আর পরবর্তীতে লোক দেয় না। তারপরে কি হয়, এই এজেন্সিগুলা মানে এই যে দুই নাম্বারই, যে দুই নাম্বারই যে করে 8 লাখ, 7 লাখ, 5 লাখ, 10 লাখ, 12 লাখ টাকা নিচ্ছে, নেয়ার পরে মাসের পর মাস ঘোরানোর পরে এক পর্যায়ে আপনাকে বলে দেয় যে কাজ নাই। এই কাজগুলো হয় হচ্ছে মূলত এই কারণগুলোর জন্য। কারণ আমি অলরেডি অনেকগুলো বই নিছি, কিন্তু এখন আমাকে আর ওই সার্বিয়া থেকে এখন আমাকে কোনো প্রকার কাজ দিচ্ছে না বা ওই কোম্পানির ব্লক লিস্ট করে গেছে। আমি এই ফাইলগুলো কী করবো? আমি একে তাকে সাকে বলবো যে ভাই আমার কাছে কাজ আছে। এখন তারা তাদের মন মতো মানে মনের মতো করে কাজ করবে, কাজ হইলে হোক না হইলে না হোক, মাঝখানে কষ্টটা হচ্ছে যারা সাধারণ মানুষ বা যারা ফাইলগুলো জমা দিচ্ছে তাদের। সো আমি একবারে সার্বিয়া সম্পর্কে বিস্তারিত ক্লিয়ারভাবে বলে দিয়েছি, ঠিক আছে? এটাতে টোটাল সময় লাগবে 6 মাস, সাধারণত 4 মাসের ভিতরে কাজ হয়ে যায়। তারপরে আমরা 2 মাস হাতে রাখি যেন আপনি আমাদেরকে কোনো প্রকার প্রেশার ক্রিয়েট না করতে পারেন, ঠিক আছে? আর এটা 100% শিওর না যে ভিসা হবে। সো ভিসা না হইলে, ভিসা যদি না হয় আপনি 1 লাখ টাকা পেয়ে গেছেন, আপনার কোনো টেনশন নেই, না টাকার টেনশন আছে না কোনো প্রকার ঝামেলা আছে। সো এই কারণে আমাদের রেটটা 11 লাখ টাকা। আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমরা অনলি 10টা ফাইল নিব, এরপরে আর ফাইল নিব না, ঠিক আছে? পরবর্তীতে আবার যদি কোটা আসে তাহলে আবার নিব। সবাই ভালো থাকবেন।